ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরেছো কি হচ্ছে। আসলে আজকে এখানে গোপালের বনভোজনের আয়োজন করা হয়েছে, আর প্রত্যেকের বাড়ির গোপালকে এনে এখানে খুব সুন্দর আনন্দ মহোৎসব করে বনভোজন করা হচ্ছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
গোপালকে নিয়ে আনন্দে মেতে গান কীর্তন শেষ করে এখন সবাই বসেছে প্রসাদ খেতে। তো গোপালের প্রসাদ সবাই এখন খাবে। আর এইভাবে একসাথে সবাই মিলে প্রসাদ খাওয়ার একটা আলাদাই মজা। আর তোমরা কারা কারা গোপালের বনভোজন করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদিও আমি যেতে পারিনি, আমার বোন আমায় ভিডিওটা করে পাঠিয়েছে। তারপরেও মন থেকে দেখে মনের যে আনন্দ সেটাই তো বড় পাওয়া বলো। তো সবাই প্রসাদ খাক। আর এর মধ্যে দেখো এখানে একটা দোকানও বসেছে, গোপালের সব জিনিসের দোকান। তো উনি সবটা বিক্রি করছেন, যার যেটা প্রয়োজন তারা সবাই কিনছেন। আর এই দেখো গ্রামের প্রকৃতি, এখন পুরো সর্ষে ক্ষেত, মানে চারিদিকে শুধু হলুদ হলুদ সর্ষে ফুলে ভর্তি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো শশা, কচি কচি শশা। তো বোন আর মা গেছে শশা খেতে, আর শশাগুলো ভীষণ সুন্দর। তো কিছু কিছু গাছ হলুদ হয়ে গেছে, কিন্তু ভেতরে ভেতরে শশা আছে। আর জমি থেকে শশা তুলে খাওয়ার তো মজাই আলাদা, ভীষণ ভালো লাগে একদম কচি ফ্রেশ জিনিস খাওয়া। আর এই দেখো চারিদিকটা পুরো হলুদ। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, আবার কথা হবে নতুন ভিডিওতে। টাটা।